হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে সকলের সামনে। আজকে আমি একটি নতুন বিষয় উপস্থাপন করতে চলেছি আপনাদের সঙ্গে। সেটি হলো যে সেকেন্ড SLST যে পরীক্ষা হলো, সেই পরীক্ষায় বাংলা বিষয়ের কাট অফ কত হতে পারে, 2 নম্বর হচ্ছে সেফ জোন কত, আর 3 নম্বর হচ্ছে সিট সংখ্যা কি বৃদ্ধি পেতে পারে, আর জেনারেল ক্যান্ডিডেটরা কি আদৌ ভাইভাতে ডাক পাবে। এই চারটি প্রশ্ন নিয়ে আমি অ্যানালাইসিস করেছি, বিশ্লেষণ করেছি। তবে এই বিশ্লেষণে যাওয়ার আগে সকল বন্ধুকে বলবো, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন এবং এই ভিডিওটি বন্ধুদের কাছে আপনারা শেয়ার করতে পারেন। দেখুন, যে সেকেন্ড SLST পরীক্ষা হয়ে গেছে, সেই সেকেন্ড SLST পরীক্ষার বাংলা বিষয়ের কাট অফ এই মুহূর্তে বলা খুব মুশকিল। তার কারণ হচ্ছে এখন যে পরিমাণ টিচাররা সেই জায়গাতে পরীক্ষা দিয়েছেন তাদের সংখ্যা আমাদের কাছে নির্দিষ্ট নয়। এমনকি কিছুদিন আগে চেয়ারম্যান স্যারও একটা মন্তব্য করেছেন, সেই হিসেবেও কিন্তু আমাদেরকে উল্টোপাল্টা করে দিচ্ছে। তবে একটা জিনিস কিন্তু আপনাদের সামনে আমি বলতে পারি যে যদি সিট আপডেট হয় তাহলে কিন্তু ভ্যাকেন্সি বাড়বে এবং ভ্যাকেন্সি বাড়লে কিন্তু কাট অফ অনেকটা পরিমাণে নেমে যাবে। তার জন্য আপনারা সবাই দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে যে কিছুদিন ধরে কিন্তু আন্দোলনের রেস চলছে। আগেও একটা আন্দোলন হয়েছে, 25 তারিখেও একটি আন্দোলন আছে। তাই আপনাদের সকলের উচিত এই সিট বৃদ্ধির জন্য আন্দোলনে যাওয়া এবং আন্দোলনে অংশগ্রহণ করা। এবং আন্দোলনে যদি অংশগ্রহণ করেন তাহলে কিন্তু আপনাদের সিট বৃদ্ধি হবে, এটা কিন্তু একদমই জানা যাচ্ছে। তার কারণ হচ্ছে দীর্ঘ 9 বছর পর SSC হয়েছে এবং 9 বছরের যে SSC-র যে সিট সংখ্যাটা জমেছে তার কিন্তু একটা কিয়ৎ অংশ দেয়া হয়েছে, মেজর অংশটা কিন্তু দেয়া হয়নি। তাই মেজর অংশটা ছিনিয়ে আনার জন্য কিন্তু আমাদের সকলকে উঠে পড়ে লাগতে হবে। কারণ স্কুল সার্ভিস কমিশন কিন্তু একটা অটোনোমাস বডি, আমরা সকলেই জানি। তাহলে সেই জায়গার থেকে আমরা কিন্তু যে 9 বছর পরীক্ষা হয়নি সেই 9 বছরের সিট কিন্তু আমরা দাবি করতেই পারি। তাই সেই দাবি করলে যদি দাবি আমাদের মিটে যায় তাহলে কিন্তু আপনাদেরকে আমি একথা নিশ্চিত করে বলতে পারি যে যে কাট অফটা বিভিন্ন জায়গাতে ঘোরাঘুরি করছে তার থেকে অনেকটা কাট অফ কিন্তু নেমে যাবে। আর যদি সিট আপডেট না হয় তাহলে কিন্তু সমস্যা আছে। তার কারণ হচ্ছে যেহেতু অনেক শিক্ষক শিক্ষিকা আছেন, তারা কিন্তু সেই চাকরিটা পুনরায় ফিরে পাবেন। তার কারণ তাদের 10 নম্বর এক্সপিরিয়েন্সের জন্য দেওয়া হচ্ছে, তাহলে তাদের যে নাম্বারটা সেই নাম্বারটা তারা আগেই যোগ হয়ে যাচ্ছে। তাহলে ধরুন একটা টিচার যদি 50-ই পান, তাহলে 50 আর এক্সপিরিয়েন্সের জন্য 10, তাহলে 50 যুক্ত 10 সমান 60, আর তার সাথে ধরুন একাডেমিক অর্থাৎ 10, অর্থাৎ 70 হয়ে যাচ্ছে। আপনি সেখানে কত পাচ্ছেন? যদি 55 পান বা 57 পান তাহলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 57 10 67, অর্থাৎ তবু আপনার থেকে কিন্তু উনি এগিয়ে থাকছেন। তাই আমি বলবো যে সকলে যান। এবং আমি আরেকটা কথা এই জায়গাতে বলবো যে সিট সংখ্যা যদি বৃদ্ধি না হয় তাহলে কিন্তু তাও বাংলা বিষয়ের একটা সেফ স্কোর বলা যায়, সেটা হচ্ছে জেনারেল বিষয়ে জেনারেল যারা ক্যান্ডিডেট আছে তারা কিন্তু 54 প্লাস, অর্থাৎ 54 প্লাস, 54 প্লাস বা 54 যারা স্কোর করে এসেছেন তারা কিন্তু একটা সেফ স্কোরে থাকতে পারেন, এটা আমার মনে হচ্ছে। তবু এই স্কোরটা কিন্তু আরও আপনারা আরও সেফে চলে যাবেন যদি ভ্যাকেন্সিটা বৃদ্ধি হয়। আর যদি ভ্যাকেন্সি বৃদ্ধি না হয় তাহলে কিন্তু আরও একটা সমস্যা আছে। কীরকম সমস্যা যদি বলেন, সেটা হচ্ছে যে জেনারেল ক্যাটাগরির যে সিটটা পড়ে আছে, অর্থাৎ ধরুন বাংলা বিষয়ের যে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে জেনারেলে 876, অর্থাৎ 876টা, এই 876 অর্থাৎ ইউআর ভ্যাকেন্সি, আনরিজার্ভড যাকে বলা হয়, এই ভ্যাকেন্সিতে ধরুন টিচার আসবে, তার সাথে সাথে আদার্স ক্যাটাগরি থেকেও কিন্তু যারা ওই সমতুল র্যাঙ্ক করতে পারবে জেনারেলের মতো, তারা কিন্তু চলে আসবে। তাই জেনারেলের ভ্যাকেন্সি অনেকটাই কমে যাবে এবং অনেকটা মানে বেশ বৃহৎ অংশেই কমে যাবে। এরপরে যে ভ্যাকেন্সিটা পড়ে থাকবে সেই ভ্যাকেন্সিটা কিন্তু কম্পিটিশনের এমন জায়গায় চলে যাবে যে 20 নম্বরটা যেখানে আপনার ভাইভা এবং ডেমনস্ট্রেশনের জন্য করা হয়েছে সেই জায়গাটা কিন্তু কঠিন থেকে কঠিনতর হয়ে যাবে। তাই জেনারেলের যারা বা ইউআর ক্যান্ডিডেট যারা, তাদের কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনাটা খুবই ক্ষীণ হয়ে যাবে। এরপরে ধরুন বাংলা বিষয়ের কথাটা আমি বললাম, এরপরে সেম আরও অনেক সাবজেক্ট আছে, সেই সাবজেক্টটা আপনারা একটা হিসেব করে নিন, দেখতে পাবেন যে সেম পর্যায়ে চলে আসবে। এরপরে যদি আপনারা প্রশ্ন করেন, যদি আপনি ইউআরটা বললেন বা জেনারেল বললেন, এর থেকে 2 পয়েন্ট করে কমিয়ে দিন, দেখবেন আপনারা বাদবাকি যে ক্যাটাগরিগুলো আছে সেই ক্যাটাগরিগুলো কিন্তু আপনারা হিসাব পেয়ে যাবেন। তাই আমাদের এখন সকলের মূল লক্ষ্য হওয়া উচিত একটাই, যে সিটটা অন্তত বৃদ্ধি করতে হবে। 9 বছরের যে সিটটা পড়ে আছে সেই 9 বছরের সিটটা কিন্তু আমাদেরকে এসএসসির কাছ থেকে ছিনিয়ে আনতে হবে। অর্থাৎ আপনি যেটা দেখতে পাচ্ছেন যে আপনার বাড়ির পাশে যে স্কুলটি আছে সেই স্কুলটিতেও কিন্তু ভ্যাকেন্সি প্রচুর পরিমাণে আছে। দেখবেন সেখানে হয়তো ইতিহাস, ভূগোল, বাংলা, ফিজিক্স, ফিজিক্স থেকে শুরু করে ম্যাথ, বায়োলজি প্রচুর ভ্যাকেন্সি আছে, পল সায়েন্স। তাই এই ভ্যাকেন্সিগুলোর কিয়ৎ অংশ, অর্থাৎ যদি বাংলার এক দুটো ভ্যাকেন্সি থাকে সেখানে দেখবেন একটা ভ্যাকেন্সি পূর্ণ হয়েছে, অথচ ইতিহাসের ধরুন দেয়া আছে একটা ভ্যাকেন্সি, সেখানে তো ইতিহাসের ভ্যাকেন্সিটা নিচ্ছেই না। তাই এই ভ্যাকেন্সিগুলো যদি পূরণ করা হয় তাহলে কিন্তু আমাদের যে কাট অফটা বিভিন্ন জায়গায় ছড়াছড়ি করছে সেই কাট অফ কিন্তু অনেকটাই কমে যাবে এবং আমাদের যারা লড়াই করেছি, সংগ্রাম করেছি পড়াশোনার জন্য, তারা কিন্তু সেফ স্কোরে চলে যাবে, সেফ জোনে চলে যাবে এবং তাদের চাকরিটিও কিন্তু কনফার্ম হয়ে যাবে। তাই আপনারা এরপরে সিদ্ধান্ত নিন যে আমাদের এই দীর্ঘ 9 বছর পর যে পরীক্ষা হচ্ছে সেই পরীক্ষাটা আপনার কাছে কত ভাইটাল, এর পরবর্তীকালে কবে পরীক্ষা হবে সেই পরীক্ষার দিনক্ষণ কেউ বলতে পারবে না। সুতরাং আপনারা সিদ্ধান্ত নিন। সকলে ভালো থাকুন। কোনো খবর পেলে অবশ্যই আপনাদের সামনে উপস্থাপন করব। ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।